হচ্ছে ইনপুট আউটপুট ইউনিট সম্পর্কে কম্পিউটারের প্রশ্নগুলো আমরা প্র্যাকটিস করব। তো এক নম্বর শুরু করি। নিচের কোনটি ইনপুট এবং আউটপুট উভয় ডিভাইস হিসাবে ব্যবহৃত হয়? তো কোনটা ইনপুট আউটপুট উভয় ডিভাইস? সেটা হচ্ছে মডেম। মাউস হচ্ছে ইনপুট ডিভাইস, প্লটার হচ্ছে কি আউটপুট ডিভাইস, কিবোর্ড হচ্ছে ইনপুট ডিভাইস, এটা মনে রাখবেন। তো মডেম হচ্ছে উভয় ডিভাইস, ইনপুটও আউটপুটও। Which one works as an output and input device? এটা কোনটা? এটা মডেম। মডেমের মধ্যে থাকে কি? মধ্যে থাকে হচ্ছে একটি মডুলেটর আর একটি হচ্ছে ডি মডুলেটর। নিচের কোনটি কম্পিউটারের ইনপুট এবং আউটপুট উভয় যন্ত্ররূপে ব্যবহৃত হয়? সেটা হচ্ছে টাচ স্ক্রিন। টাচ স্ক্রিন হচ্ছে ইনপুট ও আউটপুট উভয় রূপে ব্যবহৃত হয়। যেমন স্পিকার হচ্ছে আউটপুট, স্ক্যানার হচ্ছে ইনপুট, প্রিন্টার হচ্ছে আউটপুট। আর টাচ স্ক্রিনটা হচ্ছে ইনপুটের ক্ষেত্রেও ইউজ করা হয়, আউটপুটের ক্ষেত্রেও ইউজ করা হয়। In a computer a dash can perform both input and output function, সেটা হচ্ছে কি টাচ স্ক্রিন। টাচ স্ক্রিন, কারণ মাইক্রোফোন এটা হচ্ছে ইনপুট, ট্র্যাকবল, র্যাম এগুলো হচ্ছে ইনপুট, র্যাম তো হচ্ছে প্রসেসিং ডিভাইস। কম্পিউটারের ইউনিট বা আউটপুট দুই ধরনের কাজে করে কোন ডিভাইসটি? সেটা হচ্ছে টাচ স্ক্রিন। মনিটর হচ্ছে দুই ধরনের কাজ করে, কারণ scanner input, mouse input, keyboard হচ্ছে ইনপুট। তাহলে এখানে বলছে ইনপুট আউটপুট দুই ধরনের কাজ করে, touch screen, monitor. Which one is both input and output device? এটা হচ্ছে টাচ স্ক্রিন, কারণ প্লটার হচ্ছে আউটপুট, প্রিন্টারও আউটপুট, আর ওএমআর হচ্ছে input. The device used for both input and output, এটা কোনটা হবে? এটা হচ্ছে টাচ স্ক্রিন। এটাও টাচ স্ক্রিন, কারণ হচ্ছে এখানে স্টাইলাস, প্রিন্টার, মাউস, এখানে দেখেন মাউস হচ্ছে ইনপুট আর প্রিন্টার হচ্ছে আউটপুট, তাহলে টাচ স্ক্রিন হচ্ছে উভয় আর কি। কোন ডেটা সংরক্ষণ ও স্থানান্তরের কাজে ব্যবহৃত হয়? সেটা হচ্ছে পেন ড্রাইভ। পেন ড্রাইভ হচ্ছে ডেটা সংরক্ষণ বা স্থানান্তরের কাজে ব্যবহৃত হয়। সেটা হচ্ছে পেন ড্রাইভ একটি তাহলে ইনপুট ও আউটপুট যন্ত্র, এটি সহজে বহনযোগ্য, এর সাহায্যে ডেটা এক স্থান থেকে অন্য স্থানে, এক কম্পিউটার থেকে অন্য কম্পিউটারে সহজে বহন করা হয়। আর পেন ড্রাইভ একটা ফ্ল্যাশ ড্রাইভ নামেও পরিচিত। তাহলে পেন ড্রাইভের অপর নাম কি? Flash drive. ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকুন।